দাদা, এই যে দাদা, এখন এই যে এই চালানের কাজটা রেডি করতেছি। চালান দিলেই খবরটা পাওয়া যাইব। এই যে এই কবচটা আমি এটার মধ্যে রাখবো আর কি পরে। তারপরে কিছুক্ষণের মধ্যেই আশা করি জিনেদের দ্বারা কিছু একটা খবর পাওয়া যাবে। ভগবান ভরসা, এটা নিয়ে টেনশন করেন না। আর আপনাকে তো ভিডিও কল দিবই, ঠিক আছে? আমি কাজটা শেষ করে নেই, পরে ফোন দিতেছি। থাকুক, কাজটা তো শেষ করলাম সব। আচ্ছা, এই কাগজটা ভালো দিই। বাবা মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাবা ভোলানাথ। জয় বাবা মহাদেব, দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব, জয় বাবা মহাদেব। যত যা কিছু আছে সমস্ত কিছু আমার এই কবজের মধ্যে উঠাই দেয়। যদি না উঠাই দেয় তেত্রিশ কোটি দেবতার মাথা কাজ। জয় বাবা মহাদেব। কিরে বুড়বুড়ি উঠে, কি বুড়বুড়ি উঠে না? হ্যাঁ, বুড়বুড়ি উঠে।
হ্যাঁ দাদা।
দোহাই লাগে তিরিশ কোটি দেবতার মাথা গা, যাহা কিছু আছে সমস্ত কিছু বের করে। এই আয়, সমস্ত কিছু দেখাই কবজের ভিতরে। দোহাই বাবা মহাদেবের দোহাই।